আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। বেশ কয়েকদিন হলো দেশের বাড়ি এসেছি, তো এখানে এসে তো ভীষণই মানে আনন্দে দিনকাল কাটতেছে। কোনো প্যারা নাই, কোনো টেনশান নাই। এলোমেলো একটা ভিডিও সাজিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে, শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি মিলিয়ে আর কি ভিডিওটা বানিয়েছি। অনেক দিন হলো আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, আর তেমন একটা আমি অনলাইনে থাকতেও পারছি না, যেহেতু বাড়ি এসেছি। আসলে গল্প, হাসি, আনন্দ সব কিছু মিলিয়ে কখন যে সময়টা পেরিয়ে যাচ্ছে কিছু বুঝতেই পারছি না। তো এই তো সকাল সকাল আমি এখানে ভাপা পিঠাটা খেয়ে নিচ্ছি। শীতের সকালে কিন্তু ভাপা পিঠা আর গরম চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ির একটা ভিডিও। তো সেখানে আমার চাচাতো ভাইয়ের আর কি বিয়ে হয়েছিল। তা আমি ভিডিও করিনি, কারণ আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর শারীরিকভাবেও আমি বেশ কিছুদিন থেকে অসুস্থ আছি। তো যতটুকু ভিডিও করেছি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল আমাদের বাড়িতে, তার হচ্ছে মানে থুবড়া খাওয়ানো যেটা বলে আমাদের এলাকার ভাষায়, তো তাকে আর কি খাওয়াচ্ছে। তো এটা আমাদের বাড়িতে তাকে ডেকেছিল, তো সেখানেই তাকে খাওয়াচ্ছে। তো সেটুকুই আর কি ভিডিও করেছি। যেহেতু এর আগে আমি আমার চ্যানেলে গ্রামের একটা বিয়ের ভিডিও শেয়ার করেছি, এজন্য আমি আর তেমনভাবে ভিডিওটা শেয়ার করিনি, মানে ভিডিও করিনি। তো এখানে দেখতেই পাচ্ছেন তার চাচাতো বোনেরা ভাইয়ের বিয়েতে কিভাবে নাচানাচি করছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো নাচানাচি শেষ করে আপনাদের নিয়ে যাব এখানে গ্রামের বিয়েতে যে বক্স তো বাজে, নাচানাচি তো হয়, তারপরেও যে বয়স্ক মহিলারা যেভাবে গীত বলে, যেভাবে আনন্দ করে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন একটু গীত শোনা যাক।
হলুদ তুমি ফিরে কাজে লাগো হে, আমি লাগি ছেলে আর ছেলে গায়ে না রে, আমি লাগি ছেলে আর ছেলে গায়ে না। তোমার কানে গরম হে, আমার গরম কোচের
তো এই তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনেক রাত্রের একটা ভিডিও ছিল। তো তাকে ছেলেকে মাখানোর জন্য আর কি এখানে হলুদ বাটছিল। তো এ হলুদ নিয়ে আর কি এখানে গিটটা হচ্ছিল, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন কার কার এলাকায় বিয়েতে এরকম গীত হয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপর বিয়ে শেষ করে আর কি আমরা চলে এসেছিলাম আমাদের বাড়িতে। আর আমার শাশুড়ি এখানে আমার ছেলে, আমার ভাগ্নি এদের জন্য আর কি বাড়িতে বিরিয়ানি রান্না করছিল। তো খুবই ঘরোয়াভাবে আর কি বাচ্চাদের জন্য এখানে এভাবে বিরিয়ানিটা রান্না করে। যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের কাছে আমার আরও একটি অনুরোধ, প্লিজ আমার ভিডিওটি পুরোটা দেখবেন আর আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি দেরি হলেও আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো আশা রাখছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে মাংসটা দিয়ে দিল। এখানে খাসির মাংস ছিল এগুলা, আর মশলা কষিয়ে এখানে মাংসগুলোকে দিয়ে দিয়েছে। এখন এভাবে ভালো করে কষিয়ে নিবে। তো এটা কিন্তু আমার শাশুড়ির হাতের অনেক জনপ্রিয় একটা বিরিয়ানি বলতে পারেন। এই বিরিয়ানিটা সবাই অনেক বেশি পছন্দ করে। তবে এটা আমার কাছে মুরগির মাংস হলে বেশি ভালো লাগে খেতে, সবাই মুরগির মাংসটাই বেশি পছন্দ করে। তো আজকে এখানে খাসির মাংস দিয়ে আর কি বিরিয়ানিটা রান্না করেছিল। আর এই তো এখানে পোলাও চাল নিয়েছিল। সরি, এখানে এটা পোলাও চাল না, এটা হচ্ছে পোলাও চালের যে মানে খুদটা হয় সেটা দিয়ে আর কি বিরিয়ানিটা আজকে বানিয়েছিল। তো এখানে আমার শাশুড়ি বিরিয়ানিটা রান্না করছিল আর আমি একটু ভিডিও করছিলাম। তো দুইজনে যখন একই রান্নাঘরে তখন হচ্ছে একটু ভুল ভ্রান্তি তো হবে, দেখতে পাচ্ছেন মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, কিন্তু মাংসের মধ্যে লবণই দিতে ভুলে গিয়েছে। পরে আবার আমি মনে করেছি, এরপরে আবার তো লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে এ তো এর মধ্যে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিল। এরপর চাল দিয়ে তারপর বিরিয়ানিটা রান্না করে নিয়েছিল। তো অনেক বেশি মজা হয়েছিল। আমরা যখন কোনো খাবার রান্না করি তখন কিন্তু অনেক বেশি মশলা দিয়ে খাবার রান্না করি, কিন্তু বাড়িতে যখন কোনো কিছু রান্না করে অনেক কম মশলায় অনেক কম উপকরণে কিন্তু আর যে কোনো খাবারের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। বুঝি না, মায়েদের হাতে হয়তো জাদু আছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এটা এখানে কিন্তু নারিকেলের নাড়ু বানানো হয়েছিল। তো নারিকেলের নারিকেলগুলো কিন্তু আসলে ভাপা পিঠা খাওয়ানোর জন্যই কেনা হয়েছিল। তো পরে ভাবলাম যে এগুলো যদি নাড়ু বানিয়ে রাখি তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এরপর কিন্তু এখানে নাড়ু বানানো হয়েছিল।
আর এই তো এখানে আম্মা আমাদের জন্য তালের বড়া বানাচ্ছে। তো তালের বড়াটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। অনেকে তাল দিয়ে অনেক খাবার খায়, কিন্তু তালের এই তাল বড়াটাই আমার সবচাইতে বেশি ভালো লাগে খেতে। তালের সিজনে যেহেতু আমরা ঢাকায় ছিলাম, তাই আম্মা তালটাকে ফ্রোজেন করে রেখে দিয়েছিল। আর যে আমরা বাড়ি এসেছি, এরপর তো তাল বড়া করে আমাদের আর কি খাওয়ালো। তো মায়েদের ভালোবাসা আসলে এরকমই হয়, সন্তান কি বেশি পছন্দ করে, কি খেতে ভালোবাসে সেগুলো তারা বেশ ভালো জানে। দেখতেই পাচ্ছেন তালবড়ার কালারটা কতটা সুন্দর এসেছে, মাশাআল্লাহ। দোয়া করি পৃথিবীর প্রতিটি মা ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের ভিডিওটি এ পর্যন্তই।